পিছনে যে ব্যাকলাইটটি একেবারে গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইটটি আছে, এটা এখনও কোনো চেঞ্জ করা হয়নি। এবং পিছনে যে গ্লাসটি দেখতে পাচ্ছেন সেটাও গাড়ির সাথে একেবারে অরিজিনাল যে গ্লাস সেই গ্লাসটি আছে এবং গ্লাসে একটা টয়োটার লোগো দেওয়া আছে এবং স্টিকারটাও দেওয়া আছে এখানে। তো আলহামদুলিল্লাহ এগুলো একেবারে ফ্রেশ অবস্থায় আছে। এবং পিছনে যে অংশটুকু দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু এখনও কোনো রং হয়নি, এগুলো কিন্তু অরিজিনাল কালার, এগুলো রং হয়নি। রং যেটা হয়েছে দুইটা সাইডে টাচ আপ করা হয়েছে, ছাদ, বনাট, ব্যাকডালা একেবারে অরিজিনাল কালারটাই আছে।
নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। কি পরিমাণ গাড়ি আছে আপনাদের শোরুমে?
আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে মদিনা কার কালেকশনে সবসময় আল্লাহর রহমতে 12 থেকে 15টা গাড়ি সবসময় থাকে। তো আজকেও 12 থেকে 15টা গাড়ি আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
নোয়া আছে, প্রিমিও আছে, এলিয়ন আছে, নিউ শেপের x corolla আছে, তারপরে অ্যাভেঞ্জা আছে, সিয়ান্তা আছে, অ্যাকোয়া হাইব্রিড আছে, রাশ, তারপর হচ্ছে আপনার ফিল্ডার আছে দুটা। আজকে দেখাবো Toyota X Corolla 2006 মডেলের একেবারে লাস্ট মডেল যেটা, সেই গাড়িটি দেখাবো ইনশাল্লাহ।
পাশে তো গাড়ি আছে,
জি, আমার পাশেই পাঞ্জাবি এই গাড়িটা আছে।
এই গাড়িটা সম্পর্কে বিস্তারিত বলেন।
তো এই গাড়িটি হচ্ছে Toyota X Corolla, মডেল হচ্ছে 2006 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2009। আপনারা জানেন যে x corolla কিন্তু 5 এবং 6, লাস্ট মডেলটা হচ্ছে 6, 6-এর পরে কিন্তু আর আসেনি, 6-এর পর থেকে আপনার এক্সিও শুরু হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এটা একেবারে লাস্ট মডেল। আর গাড়িটি মানে ওভারঅল খুব ফ্রেশ একটি গাড়ি, একেবারে অরিজিনাল অবস্থায় আছে। কালারটি যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্কাই কালার, আর এই কালারটি হচ্ছে একেবারে অরিজিনাল কালার, কোথাও কোনো রং হয় নাই, শুধুমাত্র আমরা দুইটা সাইডে একটু টাচ আপ করেছি, এছাড়া কিন্তু ফুল গাড়িতে কোথাও রং হয় নাই। একেবারে ছাদ অরিজিনাল, গাড়ির চিপা চাপা যেখানে যা আছে একেবারে অরিজিনাল কালারটাই এখনও আছে।
পেপারসের কি অবস্থা?
পেপার সবগুলো 2022 সাল পর্যন্ত আপডেট করা আছে। এবং এই গাড়ির ফিউচারের ব্যাপারে আমি একটু বলি, এই গাড়ির ফিউচারটা হচ্ছে আপনারা জানেন যে মদিনা কার কালেকশন কিন্তু একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, যেখান থেকে আমরা গাড়িগুলো সেল করি, সেই গাড়িগুলো 100% নিশ্চয়তা দিয়ে থাকি যে কোনো অ্যাক্সিডেন্ট নেই। তো আলহামদুলিল্লাহ সেই জায়গা থেকেই আমরা গাড়ির খুঁটিনাটি যা যা থাকে সবগুলো দেখানোর চেষ্টা করি। তার জন্য অনেকে অনেক কমেন্টসও করে, তো আসলে কমেন্টস করলে আমার কিছু আসে যায় না, আমি যেটা আমার কাজ সেটাকে আমাকে করতেই হবে। তা আমি আজকেও দেখাবো ইনশাল্লাহ। গাড়ির সামনে যে গ্লাসটি দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির অরিজিনাল যে গ্লাস, সেই গ্লাস, আসলে গ্লাসটি আমরা দেখানোর মূল কারণটি হচ্ছে যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট থাকলে সর্বপ্রথম কিন্তু গ্লাসগুলো নষ্ট হবে। তো আলহামদুলিল্লাহ এই জন্য আমরা সবসময় গাড়ির গ্লাস এবং খুঁটিনাটি যেগুলো থাকে সবগুলো আমরা তুলে ধরি। হ্যাঁ, তো এই গাড়িটা দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল গ্লাস, সামনের ফ্রন্ট গ্লাসটা একেবারে অরিজিনালটাই আছে এবং স্টিকার দেওয়া আছে, এখানে একটা স্টিকার, ওপাশে একটা স্টিকার দেওয়া আছে। আর গাড়ির কালারটা আমি আগে বলেছি অরিজিনাল কালারের সাথে টাচ আপ করা হয়েছে। সামনের হেডলাইটটি দেখতে পাচ্ছেন, হেডলাইটটি আপনারা জানেন যে এক্স করোলা জি কলার হেডলাইটগুলো একটু ডিসকালার হয়ে যায়, তো এই ডিসকালার হওয়ার কারণেই আমরা হেডলাইটটি গ্লাসগুলো চেঞ্জ করেছি। বাট গাড়ির লাইটগুলো কিন্তু ভিতরটা অরিজিনালটাই আছে, শুধু গ্লাসটা আমরা চেঞ্জ করেছি। সাথে ফক লাইটটি দেওয়া আছে। এখানে সামনে শো গ্রিল দেখতে পাচ্ছেন, এটা একেবারে গাড়ির সাথে অরিজিনাল গ্রিল। এবং সামনের যে একটা ইয়া দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনালটি, জি নিকেলের।
নিকেলের ব্যবহার করা হয়েছে।
তো আলহামদুলিল্লাহ এগুলো দেখতে পাচ্ছেন নাম্বার প্লেট একেবারে ফ্রেশ অবস্থায় আছে, এগুলো কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই, একেবারে মানে যা যা থাকে একেবারে খুব ফ্রেশ অবস্থায় আছে। এবং এই পাশ থেকে আমি একটু দেখাবো যে আপনার গাড়ির রেন সেটগুলো দেখাবো, যে প্রত্যেকটা রেন সেট কিন্তু গাড়ির অরিজিনাল রেন সেট এবং রেন সেটে কিন্তু কোথাও কোনো ভাঙাচুরা নেই। আর যেটা আমি দেখাবো সেটা হচ্ছে ডোরের যে গ্লাসগুলো দেখাবো, সেই ডোরের গ্লাসগুলো দেখতে পাচ্ছেন যে গ্লাসগুলো কিন্তু রাফলি ইউজ করলে, উঠানামা করলে গ্লাসে কিন্তু একটা স্ক্র্যাচ পড়ে যায়। তো আলহামদুলিল্লাহ কোনো গ্লাসে কিন্তু কোনো স্ক্র্যাচ নেই, একেবারে অরিজিনাল অবস্থায় আছে, কোথাও কোনো স্পট নেই। আমি আগে বলেছি এটা টাচ আপ করা হয়েছে। তো বডি দেখতে পাচ্ছেন যে বডিটা কিন্তু আপনি ওখান থেকে এই বডিটা দেখতে পারলে দেখবেন যে একেবারে ফ্রেশ অবস্থায় আছে, বডিতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই। চাকাগুলো আলহামদুলিল্লাহ একেবারে অলমোস্ট নতুনের মতো বলা যায়, বাট নতুন না, যেহেতু নতুনের মতোই। তো আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ অবস্থায় আছে চাকাগুলো। এবং এটা হচ্ছে আপনার x corollaর মধ্যে সবচেয়ে লাস্ট মডেল, যেটা আগেই বলেছি। আমি একটু ভিতরটা এ পাশটি একটু দেখাই। যে এ পাশটি দেখতে পাচ্ছেন যে বডির যে লুকসটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার লোগো দেওয়া আছে। এখানে দেখেন টয়োটার লোগো দেওয়া আছে, এ পাশে টয়োটার লোগো দেওয়া আছে, এবং এই যে সামনের যে গ্লাসটি সেটাতেও কিন্তু টয়োটার লোগো দেওয়া আছে। আসলে এইগুলো লোগো দেখানোর মূল কারণটা হচ্ছে অনেক ভাই অনেক কমেন্টস করে, তো কেন আমি অরিজিনাল সব কিছু দেখাই, এই জন্য অনেক কমেন্টস করে। তো আসলে কমেন্টস করার মানেটা হচ্ছে তারা আসলে আমার একটু মানে ইয়াটা দেখ, হ্যাঁ, তো আসলে আমি আমার যে কর্ম সেটা আমাকে করতেই হবে, আমার কাজ আমাকে করতেই হবে, কারণ আমি এগুলো দেখানোর মানেটা হচ্ছে গাড়িতে কোথাও অ্যাক্সিডেন্ট নেই।
আপনার কাজ আপনি দেখাই দেন। জি,
তাই আমি একটু ডোরগুলো একটু খুলে দেখাই। ডোর প্রত্যেকটা ডোরে আলহামদুলিল্লাহ একেবারে এই যে এই কালারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে কালার, কারণ টাচ আপটা করেছি আমরা বাইরে, বাট ভিতরে কিন্তু কোথাও কোনো কালার করা হয়নি।
প্রতিটা ডোর ফ্রেশ।
তো এই যে এই কালারগুলো দেখানোর মানে হচ্ছে যে গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে। এবং সিটগুলো দেখতে পাচ্ছেন খুব ফ্রেশ একটি সিট, যদিও x corolla অনেকে রাফলি ইউজ করে, তো আলহামদুলিল্লাহ এটা একেবারে ফ্যামিলি ইউজের গাড়ি, তাই সিটগুলো খুব ফ্রেশ। এবং সিটগুলো দেখতে পাচ্ছেন যে খুব টাইট একটা সিট, এগুলো কিন্তু কোনো কাভার দেওয়া হয়নি, একেবারে অরিজিনাল যে সিট সেই সিটটি আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা উডেনের ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর একটি কাঠ কালার উডেন, খুব সুন্দর একটি গাড়ি। আলহামদুলিল্লাহ আমি একটু এপাশ থেকে আপনাকে পিছনের সাইডটা একটু দেখাবো। সে পিছনে দেখতে পাচ্ছেন যে পিছনে যে ব্যাকলাইটটি একেবারে গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইটটি আছে, এটা এখনও কোনো চেঞ্জ করা হয়নি। এবং পিছনে যে গ্লাসটি দেখতে পাচ্ছেন সেটাও গাড়ির সাথে একেবারে অরিজিনাল যে গ্লাস সেই গ্লাসটি আছে, এবং গ্লাসে একটা টয়োটার লোগো দেওয়া আছে এবং স্টিকারটাও দেওয়া আছে এখানে। তো আলহামদুলিল্লাহ এগুলো একেবারে ফ্রেশ অবস্থায় আছে। এবং পিছনে যে অংশটুকু দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু এখনও কোনো রং হয়নি, এগুলো কিন্তু অরিজিনাল কালার, এগুলো রং হয়নি। রং যেটা হয়েছে দুইটা সাইডে টাচ আপ করা হয়েছে, ছাদ, বনাট, ব্যাকডালা একেবারে অরিজিনাল কালারটাই আছে। তা আমি এই লাইটগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই লাইটগুলো দেখতে পাচ্ছেন যে এগুলো ব্যাক লাইট, এগুলো একেবারে টয়োটার লোগো দেওয়া আছে, প্রত্যেকটা লাইটেই কিন্তু টয়োটার লোগো দেওয়া আছে। তো আলহামদুলিল্লাহ এগুলো খুব ফ্রেশ অবস্থায় আছে। না না কোথাও কোনো স্পট নেই, যেগুলো স্পট ছিল হালকা দাগ যেগুলো ছিল সেগুলো আমরা নিজ দায়িত্বে এটা আমরা টাচ আপ করেছি এবং সুন্দর একটা সৌন্দর্য একটা ইয়ে আছে।
ভিতরটা দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ অবস্থায় আছে। এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অরিজিনালি একটা কাভার, যেটা আপনার যেটা লাস্ট মডেলের মধ্যে এগুলো আসছে ম্যাক্সিমামটাই। এবং আমি সবসময় যেটা বডি দেখিয়ে থাকি যে বডির পার্টিশনগুলো দেখতে পাচ্ছেন, বডিগুলো কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে, এগুলো কোথাও কোনো হাতুড়ে বাড়ি পড়েনি। এগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন যে এগুলো কোথাও কোনো অ্যাক্সিডেন্ট থাকলে কিন্তু এগুলো একেবারে নষ্ট হয়ে যায়। তো এই পার্টিশনগুলো খুব ফ্রেশ অবস্থায় আছে। এবং এটা হচ্ছে সিএনজি করা একটি গাড়ি, নাভানা থেকে সিএনজি করা, 60 লিটার সিএনজি। এবং ভিতরটা আমি একটু দেখাই, ভিতরটা হচ্ছে খুবই ফ্রেশ অবস্থা, ভিতরে কিন্তু কোথাও কোনো রং করা হয়নি। এবং চাকাগুলো দেখতে পাচ্ছেন, স্পেয়ার চাকা কিন্তু অরিজিনাল যে স্পেয়ার চাকা, সেই স্পেয়ার চাকাটাই এখনও আছে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এগুলো খুব ফ্রেশ একটি গাড়ি। আসলে X Corolla একটা ফ্রেশ একটা X Corolla আসলে সহজে পাওয়া যায় না, কারণ হচ্ছে X Corolla সবাই একটু কমার্শিয়াল চিন্তা করে ব্যবহার করে, অনেকে দেখা গেছে রাফলি ইউজ করে, কারণ এগুলো রাফলি ইউজ করারই গাড়ি। তো আলহামদুলিল্লাহ এই গাড়িটি একেবারে ফ্যামিলি ইউজের গাড়ি, খুব ফ্রেশ অবস্থায় আছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখনও কিন্তু এই গাড়িতে ব্যাক ক্যামেরা বা ডিভিডি এখনও লাগানো হয়নি। এটা যেটা গাড়ির সাথে যে সেটটি আছে, একেবারে টয়টার যে সেট MP3, সেই সেটটাই কিন্তু এখনও আছে। আমি একটু এটা আপনাকে দেখাবো ইনশাল্লাহ। জি, আমি এ পাশ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে কোথাও কোনো স্ক্র্যাচ নেই বা কোথাও কোনো দাগ নেই। চাকাগুলো দেখতে পাচ্ছেন যে চাকা, তিনটা চাকা একেবারে নতুন নতুন, আলহামদুলিল্লাহ একেবারে নতুন চাকা। দেখতেই পাচ্ছেন যে এগুলো একেবারে নতুন। আমি একটু এই পাশ থেকে দরজাগুলো একটু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা দরজাই কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো স্পট নেই। এই পাশে আমি একটু দেখাই,
প্রতিটা ডোরই ফ্রেশ।
প্রত্যেকটা ডোর ফ্রেশ, প্রত্যেকটা জায়গায় কোথাও কোনো কালার করা হয়নি, শুধুমাত্র বাইরে একটু টাচ আপ করা হয়েছে, এছাড়া কিন্তু কোথাও কোনো কালার করা হয়নি। তা আমি একটু এ পাশ থেকে আপনাকে দেখাই, ভিতরের যে কার্পেটিংটা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু কোনো কার্পেটিং করা হয়নি, অরিজিনাল যে কার্পেট সেই কার্পেটটাই কিন্তু এখনও আছে। আলহামদুলিল্লাহ এগুলো খুবই ফ্রেশ একটি গাড়ি। তা আমি ভিতরে একটু দেখাই, ভিতরে সেলিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এখনও মানে ওইভাবে কিন্তু কোনো ওয়াশ করা হয়নি, কারণ ওয়াশ করলে এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। ড্যাশবোর্ডটা আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ, দেখতেই পাচ্ছেন যে কোথাও কোনো স্পট নেই বা কোথাও কোনো ভাঙাচোরা নেই, একেবারে ফ্রেশ অবস্থায় আছে, এগুলো কোথাও কোনো ইয়ে নেই। এবং স্টিয়ারিংটাও খুব ফ্রেশ, কারণ রাফলি ইউজ করলে কিন্তু স্টিয়ারিংগুলো এগুলো নষ্ট হয়ে যায়। তো এইগুলো যেহেতু একেবারে দেখতেই পাচ্ছেন যে এগুলো কিন্তু কোথাও কোনো স্পট নেই। যে আমি একটু একটু খুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে এগুলো একেবারে ফ্রেশ অবস্থা আছে স্টিয়ারিংটি। একটা গাড়ি রাফলি ইউজ করলে মানে যেই ক্ষতিটা হয় এই গাড়িতে কিন্তু সেই ক্ষতিটা হয়নি এখনো, একেবারে ফ্রেশ অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। ভিতরে উডেন প্যানেল করা আছে এবং গাড়ি নাভানা থেকে সিএনজি করা। আর আমি যেটা আগে বললাম যে এখনো ডিভিডি লাগানো হয়নি, দেখতেই পাচ্ছি যে এখানে MP3 একটা লাগানো আছে, যেটা হচ্ছে জাপানি MP3। আপনি চাইলে এখানে ব্যাক ক্যামেরা ডিভিডি লাগাতে পারবেন, বা আপনি ক্লায়েন্ট যদি বলে আমরা সেটা ইনস্টল করে দিব ইনশাল্লাহ।
গাড়ির সাসপেনশন, ট্রান্সমিশন এগুলো কি?
জি আলহামদুলিল্লাহ, এগুলো খুবই ফ্রেশ অবস্থায় আছে, এগুলো নিয়ে কোনো চিন্তা করতে হবে না। কারণ হচ্ছে আমরা পুরাতন গাড়ি, আমরা যেহেতু পুরাতন গাড়ি সেল করি, তো পুরাতন গাড়ি সেল করতে হলে আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা পুরাতন গাড়ি সেল করতেছি, বাট যারা গাড়ি নিতে আসবে বা যারা গাড়ি কিনতে আসবে তারা কিন্তু পুরাতন না, তাদের জন্য এটা নতুন গাড়ি।
জি জি
তো সো আমরা টুকিটাকি যেগুলো কাজ থাকে প্রত্যেকটা কাজ 100% কমপ্লিট করার পরেই কিন্তু আমরা গাড়িটাকে শোরুমে আনি, তারপরে হচ্ছে আমরা রিভিউ করি। তো আলহামদুলিল্লাহ গাড়ি একেবারে রেডি অবস্থায় আছে। আর আশা করবো ইনশাল্লাহ যেই কাজগুলো আমরা করে থাকি ইনশাল্লাহ বছর দুয়েক এগুলো কাজে হাত দিতে হবে না, ইনশাল্লাহ এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি।
ঠিক আছে ভাই, আমরা একটু ইঞ্জিনটা দেখি।
জি জি অবশ্যই। তো ইঞ্জিনটি হচ্ছে, এটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন, দেখতেই পাচ্ছেন ভিভিটিআই ইঞ্জিন, নাভানা থেকে সিএনজি করা। আর ব্যাটারিটাও আলহামদুলিল্লাহ একেবারে নতুন ব্যাটারি। আর আমি যেটা আগেই বলেছি যে ভিতরে কিন্তু কোথাও কোনো চিপা চাপা কোনো রং হয়নি। তো এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো স্টিকার যেখানে যা আছে এগুলো কিন্তু একেবারে অরিজিনাল কালারটাই আছে। এবং শুধুমাত্র আমরা যেটা করেছি সেটা হচ্ছে এটাকে ভিতরটা ওয়াশ করেছি, ওয়াশ করাতে পরিষ্কার দেখা যাচ্ছে। আসলে এই জন্যই এত ইয়াটা, মানে মূলত আমরা অরিজিনাল কালার রাখার চেষ্টা করি, কারণ হচ্ছে একটা অরিজিনাল কালারের গাড়ির যে ডিমান্ড থাকে, কালার করলে কিন্তু সেই ডিমান্ডটা থাকে না। তো আমরা সবসময় চেষ্টা করি যে একটা অরিজিনাল কালারের গাড়ি বা অরিজিনাল অবস্থা দেখানোর সবসময় চেষ্টা করি। তো আজকেও দেখাবো ইনশাল্লাহ। আজকে দেখতে পাচ্ছেন যে বনাটের ভিতরে কিন্তু কোথাও কোনো রং হয়নি, একেবারে অরিজিনাল যে কালার, জাপান থেকে যে কালারটা আসছে সেই কালারটাই কিন্তু এখানে আছে। বাইরে একটু টাচ আপ করা হয়েছে, বাট ভিতরে কিন্তু কোথাও কোনো রং করা হয়নি, কারণ ভিতরে রং করার প্রয়োজন মনে পড়ে নাই। আলহামদুলিল্লাহ এই মুহূর্তে গাড়িটি আমি আগেও বলেছি, এই কথা আরেকবার বলে দিচ্ছি, হচ্ছে আমরা যখন গাড়িগুলো কালেক্ট করি তো সেই সময় গাড়িগুলো কিন্তু খুঁটিনাটি অনেকগুলো কাজ থাকে, যেগুলো কাজ আমাদেরকে 100% কমপ্লিট করার পরেই কিন্তু আমরা গাড়ি শোরুমে নিয়ে আসি। কারণ আমি পুরাতন গাড়ি সেল করতেছি, বাট যারা গাড়ি কিনতে আসবে, যারা পুরাতন গাড়ি কিনবে তাদের জন্য কিন্তু পুরাতন না, তাদের জন্য হচ্ছে নতুন গাড়ি। তারা যাতে একটা নতুন গাড়ির একটা আমেজ পায় সেই দিকটাই মাথায় রেখে আমরা গাড়িগুলোকে একেবারে 100% আপডেট করার পরে আমরা রিভিউ দিই। তো আলহামদুলিল্লাহ এই মুহূর্তে গাড়ি একেবারে 100% ফ্রেশ অবস্থায় আছে। আশা করি ইনশাল্লাহ বছর দুয়েকে কোনো বড় কাজ করতে হবে না। যদি তারপরে আমি বলে দিচ্ছি, যেহেতু মেশিনারি জিনিস, এটা আসলে কোনো গ্যারান্টি দেওয়া যায় না। তারপরে আমরা যেটা গ্যারান্টি দিয়ে থাকি সেটা হচ্ছে পেপারস এবং গাড়ির বডি, এটা আমি 100% গ্যারান্টি দিব। এবং স্ট্যান্ড মালিকানার সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ। গাড়ি মানে মালিকানা ছাড়া আমরা কোনো গাড়ি সেল করি না। জি, এটা মডেলটা হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2009, আর পেপারস হচ্ছে সবগুলো 2022 সাল পর্যন্ত ফুল আপডেট করা আছে।
এই গাড়ির প্রাইস কত যাচ্ছে?
এটা প্রাইস চাচ্ছি আমরা 11,85,000 টাকা।
লক্ষ 85,000 টাকা।
জি জি, এটা আমাদের আস্কিং প্রাইস, সামান্য কিছু বার্গেনিং রেখেছি ইনশাল্লাহ।
এটা আস্কিং প্রাইস?
জি, আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, আর আমার শপের নাম হচ্ছে Modina car collection. আমি হচ্ছি নাসিম আহমেদ ভুলু।
ঠিক আছে নাসিম ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।